আজ কিন্তু রেডি হয়ে নিয়েছি আর যাচ্ছি মায়ের সাথে একটু বারুইপুরে। মা ব্যাংকে চলে গেছে, তো ব্যাংকে মায়ের কিছু কাজ আছে, মা ওই কাজগুলো করে নেবে, তারপর আমাকে ফোন করবে। তো তারপর আমি বাড়ি থেকে বেরোবো, যাবো বারুইপুরে। কিছু জিনিসপত্র কেনার আছে আর বান্ধবীর বাড়ি যাওয়ার আছে, বান্ধবীর মেয়ের জন্য কিছু জিনিসপত্র কিনবো। তো সেই কারণের জন্য আজ রেডি হয়ে নিয়েছি আর যাচ্ছি বারুইপুরে।
মা তো ব্যাংকে চলে গেছে, মা আমাকে বললো আমি ওখান থেকে তোকে ফোন করবো, তারপর তুই বেরোবি, না হলে তোকে এসে ওয়েট করতে হবে। তো সেই জন্য আমি একদম পুরোপুরি রেডি হয়ে নিয়েছি। এরপর একটু ছাদে যাব, তারপরে মা ফোন করলে কিন্তু বেরোবো। আর যা ঠান্ডা পড়েছে কি বলবো বন্ধুরা, ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা। ঠান্ডার মধ্যে কোনো কিছুই ভালো লাগছে না।
আমাদের এখানে কিন্তু ভালো মতন ঠান্ডা পড়ে গেছে। আপনাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে ঠান্ডা পড়েছে প্রচুর, তার জন্য মুখে অ্যালার্জিও বেরিয়ে গেছে, এতটাই ঠান্ডা। তো যাই হোক, যেতে তো হবেই, সেই কারণের জন্যই যাচ্ছি। কিছু জিনিসপত্র কিনতে হবে, খুব প্রয়োজন আছে। তো ওখানে গিয়ে কী কিনি না কিনি সবটাই আপনাদের সাথে শেয়ার করব।
তারপরে আমি ছাদে উঠেছিলাম, আর ছাদে উঠে দেখলাম বেল গাছটার মধ্যে কত বেল ধরেছে। বাড়ির পিছন দিকে এই গাছটা রয়েছে, তো বেল পাতাগুলো দেখুন কি বড় বড়। এবারে তো আমার জন্মদিন আর শিবরাত্রির একসাথেই পড়েছে, তো এখান থেকে কিছু বেল পাতা আর বেল নেব, তো সেই জন্যই দেখে রাখলাম। আর তারপর চলে এসেছি বারুইপুরে। বারুইপুরে এসে আমার কিন্তু একটা ননস্টিকের কড়া খুব দরকার ছিল। তো প্রেস্টিজের যে দোকানটা সেটা দেখলাম বন্ধ রয়েছে। তারপরে এই দোকানটা থেকেও আমরা মোটামুটি এই সমস্ত জিনিসপত্র কিনি, তো এখানে চলে গেছিলাম। তো এখান থেকে ওরা বললো যে এটা নিন, এটা ভালো হবে। তো ওটা একটু সাইজে ছোটো লাগছিলো, তো সেই জন্য ওর থেকে এক সাইজ বড় যেটা, মানে যেটায় দু কেজি মাংস হবে সেই রকম একটা কড়া নিয়ে নিলাম। আর ননস্টিকের বাসন আমার ভীষণ ভালো লাগে, আমি প্রচুর পরিমাণে এই সমস্ত কেনাকাটা করি। তো ননস্টিকের এই যে কড়াটা বড় এটাই নিয়েছি, এটা এর থেকে একটু ছোটো, সেই জন্য ওটা আর নিয়ে নিই। তারপরেই চোখে পড়লো বোতল পরিষ্কার করার এই এইগুলো, তো এইগুলোও একটা প্রয়োজন ছিল বোতল পরিষ্কার করার যে ব্রাশ, এটাও নিয়েছি। আর ওই যে বললাম বান্ধবীর মেয়ের কাছে যাব, তো ওর জন্য এই খেলনা বাটির সেটটা নিয়ে নিয়েছি। ও তো খুবই ছোটো, তো এটা নিয়ে খেলবে, তো সেই জন্য ওর জন্য এই খেলনা বাটির সেটটা নিয়েছি। আর তারপরে ওখান থেকে বেরিয়ে পড়েছি, চলে এসেছি কিন্তু একটা জামা কাপড়ের দোকানে। তো আমার একটা পঞ্চু নেওয়ার খুব ইচ্ছা ছিল, আমার পঞ্চু আছে চারটে পাঁচটা, তারপরে আর একটা পঞ্চু পছন্দ হলো এই দোকানটা এসে, এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে। তো এই পঞ্চুটাও আমি নিলাম। তো দাম এটার অনেক বলছিল, তারপর তো কমিয়ে আমাদের বাজেট অনুযায়ী নিলাম। আর একটা টপ নেওয়ারও ইচ্ছে ছিল, তারপর ভাবলাম যে শীতকাল তো আর বেশি দিন নেই, আছে তো অনেক কিছু, ওই জন্য আর নিলাম না। এখানে সমস্ত কেনাকাটা হয়ে গেছে। এরপর চলে এসেছি বারুইপুরে ফেমাস বেদুইনের রোল নিতে। তো এখান থেকে আমার একটা চিকেন রোল আর মার জন্য একটা এগ রোল নিয়ে নিয়েছি, যেহেতু বিকেলবেলা গেছিলাম সেই কারণের জন্য। তারপরে চলে এসেছি একটা ওষুধের দোকানে, সেখান থেকে মায়ের আর আমার কিছু ওষুধ নেওয়ার ছিল, ওগুলোও নিয়েছি। নিয়ে আরও টুকটাক ফল মিষ্টি এই সমস্ত কিনেছি, কিনে বাড়ি চলে এসেছি। আর এই দেখুন গরম গরম চিকেন রোল। তো আজকের ব্লগটা এইটুকুই, দেখা হবে পরের কোনো ভিডিওতে।